আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম গরুর গোস্তের মজাদার ভর্তা। এই ভর্তাটা আপনাদের মাঝে অন্যরকম স্টাইলে উপস্থাপনা করব। তার জন্য লাগছে শুকনা মরিচ। প্রথমে বোটা ছাড়িয়ে ভেজে নেব। আমাদের শুকনা মরিচ প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। ভর্তার জন্য পেঁয়াজগুলো পাপড়ি আকারে কেটে নিয়েছি, যাতে দিয়ে ভর্তাটা দেখতে সুন্দর হয়। গরম কড়াইয়ে প্রথমে একটু পেঁয়াজগুলো নেড়ে নিব, সামান্য আছে নেড়ে নিব পেঁয়াজগুলো। এখন সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম, আবার একটু নেড়ে চেড়ে নিব। পেঁয়াজগুলো শুধু হালকা নরম করে নেব। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটা দেখার পরে একটা লাইক দিয়ে দিবেন। এখানে পেঁয়াজ ভাজা ও মরিচ ভাজা হয়ে গেছে। ভর্তার জন্য আমরা পরিমাণ মতো লবণ নিলাম, নিয়ে সুন্দর করে মরিচটা মাখিয়ে নিব লবণের সাথে। মরিচ মাখানো হয়ে গেছে। এখন সামান্য পরিমাণে সরিষার তেল দেব। ভর্তার মজাই হলো সরিষার তেল। আলতোভাবে পেঁয়াজগুলা মরিচের সাথে সুন্দর করে মাখিয়ে নেব, যাতে পেঁয়াজগুলা গোটা গোটা থাকে, পেঁয়াজগুলো যেন না ভাঙে। মাখানো হয়ে গেছে আমাদের পেঁয়াজগুলো। মাখানো দেখেই খেতে মন যাচ্ছে, খুব সুন্দর হয়েছে মাখানো। আগের থেকে রান্না গোস্তগুলো সুন্দর করে কিউব করে কেটে নিয়েছি। আপনারা এখানে যে কোনো মাংস ব্যবহার করতে পারেন, মুরগির মাংস, খাসির মাংস, যে কোনো মাংস এই ভর্তার জন্য ব্যবহার করতে পারেন। এখন আলতোভাবে পেঁয়াজ আর মরিচের সাথে সুন্দর করে মাখিয়ে নেব। খুব সহজভাবে এই ভর্তাটা আপনারা বাসায় তৈরি করতে পারবেন। যারা প্রথম থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটি লাইক এবং আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন। আমাদের ভর্তা কমপ্লিট। গরম ভাত, রুটি কিংবা পরোটা যে কোনো কিছুর সাথে এই ভর্তাটা খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং বাসায় রান্না করে খাবেন খুব সহজ পদ্ধতিতে। আল্লাহ হাফেজ।